গার্ডিয়ান মেডিটেশন বা গুরু মুর্শিদ ধ্যান। প্রথমে আরাম করে বসো বা শুয়ে পড়ো। তারপর নিজের শরীরকে শান্ত করো। দুই চোখ বন্ধ করো। গভীরভাবে শ্বাস নাও। নাক দিয়ে গভীরভাবে ধীরে ধীরে নাক দিয়ে দম টেনে নাও এবং তা মুখ দিয়ে আ করে ছেড়ে দাও। এভাবে 3 থেকে 5 বার নাক দিয়ে ধীরে ধীরে গভীরভাবে শ্বাস গ্রহণ করো এবং তা আবার মুখ দিয়ে ধীরে ধীরে আ করে ছেড়ে দাও। মনে মনে কল্পনা করো বিশ্বের সকল শুভ শক্তি, পজিটিভ এনার্জি গোল্ডেন আলোর মতো তোমার চতুর্পাশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তোমার দিকে ছড়িয়ে ছিটিয়ে আসছে, যার প্রত্যেকটা দানা 10টা সূর্যের মতো আলোকিত এবং তা দেখতে কুয়াশার দানার মতো আরও ছোট। তোমার শ্বাসের সাথে তুমি গ্রহণ করছো এবং মুখ থেকে কালো ধোঁয়ার মতো তোমার ভেতর থেকে দুঃখ, কষ্ট, ডিপ্রেশন, না পাওয়ার যন্ত্রণা, ব্যথা, কষ্ট সব কিছু কালো ধোঁয়ার মতো বের হয়ে যাচ্ছে।
সব মানসিক চাপ মন থেকে বের করে দাও। আরও একটা গভীর নিঃশ্বাস নাও। শরীর থেকে সবটুকু উদ্বেগ বের করে দাও। দেখো তোমার ও মন কত স্থির, কতটা শান্ত হয়ে গেছে। এবার কল্পনা করো তুমি একটি অপরূপ সুন্দর ফুলের বাগানে দাঁড়িয়ে আছো। চারিদিকে তাকিয়ে দেখো, হাওয়ায় তালে তালে ফুলগুলো কেমন নেচে চলেছে। দেখো কত রকম রং তাদের, উজ্জ্বল নীল, লাল, হলুদ, কমলা, বিভিন্ন রঙের ফুল তোমার চারিদিকে। এই সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশের মধ্যে নিজেকে মিলিয়ে নাও। এবার আকাশের দিকে তাকাও। আকাশের উজ্জ্বল সূর্য, নানান আকাশের সাদা মেঘের টুকরা ভেসে বেড়াচ্ছে। তারই মাঝে আকাশের মধ্যিখানে হঠাৎ ছোট্ট একটা সাদা আলোর টুকরো দেখা দিল। তুমি সেই আলোর টুকরোর দিকে তাকিয়ে আছো। এই সাদা আলোর টুকরোকে মন দিয়ে দেখছো। ওটা আস্তে আস্তে বড় হচ্ছে।
আর তোমার কাছে ধীরে ধীরে আসছে। অনুভব করো, এই স্বর্গীয় আলো তোমাকে স্বর্গীয় বেহেশতের আনন্দ, প্রেম ও তৃপ্তিতে পরিপূর্ণ করে দিল। তোমার চারিপাশে এখন অপরূপ সাদা আলোর নরম উষ্ণতা অনুভব করছো। ওই সাদা আলোর মাঝখানে আবার তুমি একজন মানুষের চেহারা দেখতে পাচ্ছ। তিনিও সাদা এবং অতি উজ্জ্বল। তিনি আর কেউ নয়, তিনি তোমার গুরু, যার কাছে তুমি আত্মসমর্পণ করেছ। সে হতে পারে তোমার পিতামাতা রূপে, হতে পারে তোমার শিক্ষক রূপে, হতে পারে তোমার প্রিয় কোনো রূপে, যাকে তুমি পূর্বে থেকে জানো, যার উপস্থিতি তোমার সকল যন্ত্রণা দূর করে দেয়। ওই সাদা আলোর মাঝখানে আবার তুমি একজন যে মানুষের চেহারা দেখতে পাচ্ছ, তিনি তোমার দিকে আস্তে করে ভেসে আসছেন। তার দুই পাশে সাদা চাদরে ঢাকা দেখা যাচ্ছে। তার সারা শরীর খুব সুন্দর এবং তার চতুর্পাশে সাদা কাপড়ে ঢেকে রাখেছেন। এবার গুরু আপনার পথ প্রদর্শক তোমার খুব কাছে ভেসে এলেন। তার দুই নরম হাত দিয়ে তোমাকে জড়িয়ে ধরলেন। তিনি তার শরীরের বিশাল আকারের সেই ধবধবে সাদা কাপড় দিয়ে তোমাকে চতুর্পাশ থেকে জড়িয়ে নিলেন। তুমি যেন মায়ের কোলে সেই ছোট্ট শিশুর মতো।
ছোট্ট শিশু একটা দেখতে যেমন, ঠিক তেমনটাই এখন তুমি মায়ের কোলে ছোট্ট শিশু যেভাবে আঁচলের ভিতরে থাকে। তোমার চারিদিকে শুধু স্নেহ, আরাম, আরাম আর নিরাপত্তা। তোমার পথ প্রদর্শক অথবা গুরু তার কমল দুই হাতের ভেতরে গা ভাসিয়ে দাও, আরাম করো এবং যখন ইচ্ছে তার সঙ্গে কথা বলো, তাকে জড়িয়ে ধরো, তাকে তুমি অনুভব করো এবং তাকে তোমার হৃদয়ের কথাগুলো খুলে বলো। অবশেষে তার কাছে তুমি সাহায্য চাও। এভাবে কিছুক্ষণ তার এসে সাদা ধপধপে সাদা কাপড়ে জড়ানো, এভাবে কিছুক্ষণ জড়িয়ে তাকে ধরে রাখো যে তোমাকে সে নিজেও ধরে রেখেছে। কিছুক্ষণ পরে কল্পনা করো তার দুই হাতে ধীরে ধীরে খুলে যাচ্ছে। তুমি কিছুক্ষণ পর কল্পনা করো সে তোমাকে যে সাদা কাপড়ে মুড়িয়ে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে রেখেছিলেন তা ধীরে ধীরে খুলে যাচ্ছে। অনুভব করো যে তোমার পথ প্রদর্শক, তোমার গুরু বা মুর্শিদ এবং তাকে ঘিরে অপরূপ সুন্দর জ্যোতি আস্তে করে দূর আকাশের গায়ে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে এবং তোমার পথ প্রদর্শক গুরু ধীরে ধীরে তোমার কাছ থেকে আকাশের দিকে তিনি মিলিয়ে যাওয়ার পরেও তার স্নেহের স্পর্শ তোমার সর্ব অঙ্গে অনুভব করছো এখনো। তিনি তোমার দৃষ্টির বাইরে চলে গেলেও উপলব্ধি করো যে তিনি সর্বক্ষণ তোমাকে চোখে চোখে রাখছেন, তোমাকে রক্ষা করছেন। তুমি সম্পূর্ণ সুরক্ষিত, তুমি এখন সম্পূর্ণ নিরাপদ এবং তুমি স্নেহধন্য হয়েছ।
এবার দুই হাত বুকের উপর এনে দুই হাতকে জড়িয়ে ধরে একটু প্রার্থনা করুন। ধন্যবাদ হে পরমেশ্বর দয়াময় প্রভু আল্লাহ, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ ইয়া রাসূল আল্লাহ, ধন্যবাদ ইয়া হাবিব আল্লাহ, ধন্যবাদ ইয়া হযরত আলী করিমুল্লাহ, ধন্যবাদ ইয়া মা ফাতেমা, ধন্যবাদ ইয়া ইমাম হাসান, ধন্যবাদ ইয়া ইমাম হোসেন। ধন্যবাদ জানান আপনার গুরু মুর্শিদকে এবং ধন্যবাদ জানান এতক্ষণ আপনি যার সাথে এই ধ্যান অথবা মেডিটেশনে যুক্ত ছিলেন। যদি মনে মনে বলেন তাও হবে, যদি নাও বলেন তাও সমস্যা নেই। যদি আপনি বলতে চান তাহলে বলবেন যে ধন্যবাদ গাজী কামাল বালিনাকে, ধন্যবাদ জানান আপনার পিতামাতাকে নাম নিয়ে, ধন্যবাদ জানান আপনার আশেপাশে যারা আপনাকে এতক্ষণ এত সুন্দর একটা মুহূর্ত উপহার দিয়েছে। তারপর দুই হাত ঘষে হাঁটুর উপর রেখে দিন অথবা দুই পাশে রেখে দিন। এবার খুব আস্তে আস্তে আপনার চোখ নিচের দিকে তাকিয়ে ধীরে ধীরে তোমার দুই চোখ খোলো, অনুভব করো তিনি যিনি এতক্ষণ তোমার পাশে ছিল, তুমি যে পরিবেশে ছিলা, এখনো তোমার সাথে সেই গুরু এবং সেই পরিবেশ আছেন এবং তুমি অনুভব করছো। আপনার দিনটি সুন্দর এবং শুভ হোক। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনি কোত্থেকে বলছেন এবং কোত্থেকে জয়েন করলেন। পরমেশ্বর দয়াময় প্রভু সকলের মঙ্গল করুক। আমিন। জয় হোক মানবতার।